আসসালামু আলাইকুম। আজকের দিনটি ছিল যেদিন আমাদের বাসায় কুরবানি করা হয়, মানে ঈদের দ্বিতীয় দিন আর কি, মানে দ্বিতীয় দিনের দিন আমাদের এখানে ঈদের কোরবানি করা হয়। সো সবাই ফার্ম থেকে গরু জবাই করে এনে আমাদের বাসাতেই নিয়ে আসে, এখানেই সবাই মিলে ভাগ করা হয়। এই যে এখানে সবাই মিলে একসাথে ভাগাভাগি করা হচ্ছে, আর এখানে আমরা সবাই একসাথে ওদিন খাবো, এজন্য একটি মাংস বসিয়ে দেওয়া হবে। ওই দিন আমাদের বাসায় অনেক মানুষ এসেছিল, অনেকগুলো গেস্ট এসেছিল, সবাই মিলে আমরা একসাথে অনেক আনন্দ করেছি ওদিন। আসলে ওদিনই মনে হয়েছিল যে ঈদের মজা হচ্ছে। সো একজন আপু চটপটি বানিয়ে এনেছিল, তারপর এখানে ছিল ম্যাক অ্যান্ড চিজ, তারপর চিকেন ফ্রাই, আর এইখানে আমাদের মাংস তরকারিটি বসিয়ে দেওয়া হয়েছে। সবাই মিলে বসে গল্প করছিল আর আবার রান্নাও করা হচ্ছিল। আমাদের বাসার এই চুলাটি আব্বু বানিয়েছে, খুব কষ্ট করে বানিয়েছে, অনেক কষ্ট হয়েছে এটা বানাতে। তা আমরা এখানে পিকনিকের মতো সবাই মিলে মজা করতে পারি। যখনই বাসায় অনেক গেস্ট আসে তখন আমরা এই চুলা একটু রান্না করা হয়। সো মাংস কাটাকাটি করে যাওয়ার পর এই সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটি আব্বু করছে, মানে ক্লিন করা। দেন আমরা রাতের বেলা বের হয়ে গেলাম মাংস দিতে। আমাদের যেই আশেপাশে পরিচিত মানুষজন রয়েছে তাদেরকে আমরা মাংস দিতে গেলাম। মাংস দিতে গিয়ে আমরা আবার একটি লেকের পাড়েও চলে আসলাম, মানে আমাদের বাসার কাছে যে লেকটি আছে সেখানে আমরা আসলাম। সেখানে এসে মনে হলো একদম জমজমাট হয়ে আছে, একদম ঈদের রাতের মতোই মনে হচ্ছিল। বাংলাদেশে যেমন থাকে ঈদের রাতে সবাই অনেক মানুষজন থাকে রাস্তায়, এখানেও তেমন ছিল। আর বাতাসও এত সুন্দর বাতাস ছিল সেখানে, মানে বাসায় আসতেই মন চাচ্ছিল না। দেন আমরা কোনো রকম বাসায় চলে আসলাম, এসে দেখি সবাই কাঁঠাল খাচ্ছে, আমরাও একটু কাঁঠাল টেস্ট করলাম। এই তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।